আপনার কিংবা আপনার পরিবারের কারো যদি কিডনির সমস্যা থাকে তাহলে কিছু খাবার ভুলেও খাবেন না, খেলে হতে পারে মারাত্মক বিপদ। আজকের ভিডিওতে কিডনি রোগীদের জন্য বিপজ্জনক খাবার সম্পর্কে জানাবো, তাই পুরো ভিডিওটি দেখুন এবং পরিবার, বন্ধুবান্ধব ও আত্মীয়দের সঙ্গে শেয়ার করুন। কিডনি রোগে আক্রান্ত মানুষের সংখ্যা দিন দিন বেড়েই চলছে। দীর্ঘমেয়াদী কিডনি সমস্যা বা কিডনি অকার্যকর হওয়ার প্রধানতম কারণ হল অনিয়ন্ত্রিত ডায়াবেটিস। এছাড়া যারা অনেক দিন উচ্চ রক্তচাপে ভুগছেন, দীর্ঘদিন ধরে ব্যথার ওষুধ খাচ্ছেন, যাদের অটো ইমিউন রোগ আছে, তাদের কিডনি রোগ হওয়ার ঝুঁকি থাকে। কিডনি রোগে আক্রান্ত হলে খাবার খেতে হবে বুঝে শুনে। কিডনি যদি খারাপ হয়েই যায় তাহলে চিনি ও চিনিযুক্ত খাবার খাওয়া যাবে না, কেননা চিনিকে প্রায় সব রোগের বন্ধু বলা হয়। এতে শুধু যে সুগার বাড়ে তা নয়, সেই সঙ্গে কিডনির সমস্যাও বাড়ে। রক্তে শর্করার মাত্রা বেড়ে গেলে প্রস্রাবের মাধ্যমে চিনি বেরিয়ে যায়। রক্তে শর্করার পরিমাণ যত বেশি হয়, কিডনি দিয়ে ততই বেশি চিনি পরিশ্রুত হয়। এ কারণেই ডায়াবেটিসের রোগীদের কিডনি সমস্যা বেশি হয়। আমাদের বেশিরভাগ খাবারেই চিনি পাওয়া যায়। প্রাকৃতিক কিংবা প্রক্রিয়াজাত সব কিছুতেই চিনি রয়েছে, তাই চিনি গ্রহণে আমাদের সচেতন হতে হবে। বেশি পরিমাণ সোডিয়াম কিডনির জন্য ক্ষতিকর। লবণে প্রচুর সোডিয়াম থাকে, এ কারণে কিডনি রোগীদের বেশি লবণ খাওয়া কখনোই উচিত নয়। দীর্ঘদিন ধরে লবণ খাওয়ার ফলে উচ্চ রক্তচাপ সৃষ্টি হয়, এতে কিডনি নষ্ট হওয়ার আশঙ্কা থাকে। প্রক্রিয়াজাত খাবার এবং রেস্টুরেন্টের খাবারে প্রচুর লবণ থাকে। টিনজাত স্যুপ, প্রক্রিয়াজাত মাংস, হিমায়িত পিৎজা, স্ন্যাক খাবার যেমন chips, cracker, pretzel, ketchup, barbecue sauce, soya সসের মতো মশলা, সালাদ ড্রেসিং, আচার, জলপাই, টিনজাত শাকসবজি ইত্যাদি খাবার থেকেও উচ্চ সোডিয়াম পাওয়া যায়, তাই এসব খাবার বাদ দিতে হবে। আমেরিকান কিডনি ফান্ডের মতে প্রতিদিন 2 বা ততোধিক কার্বোনেটেড সোডা পান করলে দীর্ঘস্থায়ী কিডনি রোগের ঝুঁকি বাড়তে পারে। কার্বোনেটেড এবং এনার্জি ড্রিঙ্কস উভয়ই কিডনিতে পাথর তৈরির সঙ্গে যুক্ত। কিডনি রোগে আক্রান্ত হলে অধিক পরিমাণে প্রোটিন জাতীয় খাবার, দুগ্ধজাত খাবার খাওয়া যাবে না। এ ধরনের খাবার কিডনির ক্ষতি করতে পারে, কেননা এ ধরনের খাবার বিপাক করা খুব কঠিন। এগুলো কিডনির ওপর চাপ ফেলে। তবে কিডনির সমস্যা থাকলেও দিনে একটি করে ডিম, দুপুর ও রাতের খাবারে 2 টুকরো করে মাছ কিংবা মাংস, 3 বা 4 টেবিল চামচ ডাল ইত্যাদি খাওয়া যাবে। তবে রেড মিট না খেয়ে মুরগির মাংস কিংবা মাছ খাওয়া ভালো।
কফি, চা, সোডা এবং যে কোনো জাতীয় ক্যাফেইন কিডনিতে চাপ সৃষ্টি করতে পারে। ক্যাফেইন একটি উদ্দীপক যা রক্তপ্রবাহ, রক্তচাপ এবং কিডনিতে চাপ বাড়াতে পারে। তাই অতিরিক্ত ক্যাফেইন গ্রহণ থেকে বিরত থাকতে হবে। কিডনি রোগীদের সবজি খেতে হবে বুঝে শুনে। রক্তে পটাশিয়াম, ইউরিক অ্যাসিডের মাত্রা, ফসফরাস ইত্যাদির উপর ভিত্তি করে সবজি হিসাব করা হয়। কিডনির সমস্যা দেখা দিলে অতিরিক্ত পিউরিন ও পটাশিয়াম সমৃদ্ধ শাকসবজি, পিচ্ছিল ও গাঢ় লাল রঙের শাকসবজি এড়িয়ে যেতে হবে। কিডনি রোগীদের জন্য চাল কুমড়া, চিচিঙ্গা, ঝিঙ্গা ইত্যাদি সবজি উপকারী। উপকারী হলেও এগুলোর পরিমাণ মেনে চলতে হবে। সবজির সালাদ, সবজির স্যুপ ইত্যাদি কিডনি রোগীদের এড়িয়ে চলতে হবে। কিডনি রোগীদের ডাবের পানি, কলা, খেজুর, শুকনা ফল, আলু, টমেটো, শসা, পালং শাক, ফলের রস ইত্যাদি এড়িয়ে চলতে হবে, কেননা এসব খাবারে পটাশিয়াম বেশি থাকে। আপেল, পেয়ারা, আঙুর, নাশপাতি, জাম, তরমুজ এ ফলগুলোতে পটাশিয়াম তুলনামূলক কম থাকে। এ ফলগুলো কিডনি রোগীরা পরিমাণ মতো খেতে পারবেন।